নমস্কার, আজকে আমরা সিংহ রাশির প্রেম ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হয়ে থাকেন, একজন সিংহ রাশির পুরুষ বা মহিলা যাই হয়ে থাকেন, আপনার প্রেম বা বিবাহিত জীবন কেমন কাটতে চলেছে বা কেমন কাটে সাধারণভাবে এই বিষয় নিয়ে আলোচনা করব। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, অবশ্যই অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনার ভালো লাগবে এবং আপনি আপনার বিবাহিত জীবন বা প্রেমের সাথে আমার কথাবার্তাগুলো কতটা সাদৃশ্য পাচ্ছেন এটা মিলিয়ে নিন। অবশ্যই লাস্টে কমেন্টস করবেন। আর যারা সিংহরাশির এখন মানুষ, এখনও প্রেম করেননি, প্রেমে পড়তে চলেছেন বা আপনি বিবাহ করতে চলেছেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই অনুষ্ঠানটি অবশ্যই দেখে নেওয়া উচিত, কারণ আগে থাকতেই দেখে মিলিয়ে নিন আপনার প্রেম বা বিবাহিত জীবন এরকমই হবে, আগে থাকতে দেখে মিলিয়ে নিন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। সিংহ রাশির প্রেম ও বিবাহিত জীবন সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমেই আমাদেরকে সিংহ রাশির চরিত্র সম্পর্কে দু চার কথা বলতেই হবে। সিংহ রাশি একটি রবি প্রভাবিত রাশি। রবি প্রভাবিত রাশি হওয়ার কারণে সিংহ রাশির মানুষটা কিন্তু উচ্চ স্বপ্ন দেখনেওয়ালা, অর্থাৎ এরা একটু একটু ভালো কিছু আশা করে, অর্থাৎ জীবনটাকে একটু সুন্দরভাবে কাটাতে চায়। সিংহ রাশির মানুষটা সাধারণভাবে একটু প্রতিবাদী মাইন্ডের। সিংহ রাশির মানুষটা কিন্তু অযৌক্তিক ব্যাপার দেখলে এরা প্রতিবাদ করে ফেলে এবং প্রতিবাদের ভাষাটাকে শুনে সামনের লোকটা বলে এদের মাথা গরম, তবে এরা কিন্তু মাথা গরমের থেকে বেশি এরা প্রতিবাদী। সিংহ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু সাধারণভাবে নিজের জীবনের মধ্যে খুব একটা সমস্যা এরা চায় না, এরা নিজের জীবনটাকে সুন্দরভাবেই কাটাতে চায়। সিংহ রাশির মানুষরা যথেষ্ট বুদ্ধিমান, সুন্দর কথা বলতে পারে এবং সিংহ রাশির মানুষদের মধ্যে রয়েছে একটি সুন্দর হিসাব করে চলবার একটি ক্ষমতা এবং পরিবার প্রেমী সিংহ রাশির মানুষরা। সিংহ রাশির মানুষরা তো নিজের মাকে খুব ভালোবাসে এবং সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় সিংহ রাশির মানুষরা কোনো কোনো সময় খুব রোম্যান্টিক, তবে বেশ কিছু সিংহ রাশির মানুষরা জীবনে স্যাক্রিফাইস, নিজের জীবনে কর্তব্য করতে করতে একটুখানি সুখ চেয়েও সেই সুখটাও দেয়নি ভগবান, এতটাই এদের প্রতি রুষ্ট। সিংহ রাশির বহু মানুষকে আমি চিনি যারা বলেন যে দাদা, কিছু কিছু মানুষ বলে, সবাই নয়, তার মধ্যে আমি অনেক সিংহ রাশিকে চিনি যারা প্রচণ্ড সফল, তবে কিছু কিছু সিংহ রাশি বলে যে দাদা কি অন্যায় করেছি, আমার কপালেই যত দুঃখগুলো এসে গেল। আসলে নয়, ঘটনা আছে, সবটাই বলবো।
সিংহ রাশির মানুষদের মধ্যে দুটি কোয়ালিটি দেখতে পাওয়া যায়, একটি কম বয়সী সিংহ রাশি একরকম আর একটু বেশি বয়সী সিংহ রাশি আর এক রকম। কম বয়সের সিংহ রাশিটি কিন্তু একটু সাহসী, একটু প্রতিবাদী এবং মাঝে মধ্যে মাথা গরম এবং বাকপটু এবং একটু উল্টোপাল্টা কথাও অনেক সময় বলে দেয়। সিংহ রাশির প্রথম জীবনে একটু সাহস বেশি রয়েছে এবং যে কোনো কাজ এরা সাহসের সঙ্গে করে, লড়াই করার ক্ষমতা এবং জীবনের লড়াইয়ে, সেই লড়াইয়ের মধ্যেও এরা কম বয়সে কিন্তু এগিয়ে যেতে পারে। তবে একটু বেশি বয়সের সিংহ রাশি কিন্তু একটু অন্যরকম, খুব একটা লড়াই করতে চায় না, জীবনে এত লড়াই করেছে, লড়াই করতে করতে ক্লান্ত। সিংহ রাশির মানুষ যারা একটু বেশি বয়সে তারা প্রতিবাদ করে, তবে অনেক জায়গায় করে না, কিছু কিছু জায়গায় করে। সিংহ রাশির একটু বেশি বয়স গেলে দেখতে পাওয়া যায়, সিংহ রাশির বেশি বয়স গেলে পারে এতটাই এদের স্বপ্নভঙ্গ হয়েছে, এরা ছোটোবেলা থেকে অনেক স্বপ্ন দেখেছিল, কিন্তু স্বপ্নভঙ্গ হতে হতে এখন সিংহ রাশির মানুষরা কিন্তু বলে যে দাদা এই বয়সে আর কিছু আশা করি না, ভগবান যেটা লিখে দিয়েছে ওটাই কপালে হবে। এরকম ধরনের একটা মানুষ হয়ে যায় সিংহ রাশি। সিংহ রাশির মানুষরা কিন্তু খুব ভগবান প্রেমী, স্পিরিচুয়াল মাইন্ডের। সিংহ রাশির মানুষরা জ্ঞানী প্রকৃতির এবং সবসময় জ্ঞান অর্জন করার চেষ্টা করে, জ্যোতিষকে তো খুব ভালোবাসে। অনেক সিংহ রাশির মানুষদেরকে দেখেছি। তবে সিংহ রাশির প্রেম সম্পর্কে বলতে গেলে পারে সিংহ রাশির কম বয়সে তো প্রেমটা হবার কথা, তবে সিংহ রাশির প্রেমজ জীবনটা কিন্তু খুব ইন্টারেস্টিং। বহু সিংহ রাশির মানুষকে আমি চিনি যারা প্রেম করেছেন এবং প্রেম করেই হয়তো বিয়ে করেছেন। তো যদি জ্যোতিষের দৃষ্টিভঙ্গি থেকে দেখি তাহলে পরে অনেক সিংহ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এরা প্রেম যাকে করব বলে মনে করেছিল সেই মানুষটাকে সঠিকভাবে প্রেম করার জন্য বলতে পারেনি। এই যে ব্যাপারটা, এটা অনেক সময় দেখতে পাওয়া যায়। মানে ব্যাপারটাকে ভালো করে বোঝাচ্ছি যে আপনি ধরুন সিংহ রাশি, আপনি কোনো একটি মেয়েকে ভালোবাসতেন, ভালোবাসেনও, কিন্তু আপনি তাকে বলতে পারেননি যে আমি তোমাকে ভালোবাসি বা তুমি আমাকে ভালোবাসো, বা এরকম ব্যাপারটা বলতে পারেননি। এরকম ধরনের একটা কোয়ালিটি দেখতে পাওয়া যায় সিংহ রাশির মধ্যে। আর একটা সিংহ রাশি প্রেম তো করছে এবং অনেক দিন থেকেই করছে, কিন্তু প্রেমের মধ্যে বন্ডিং প্রবলেম শেষ হচ্ছে না। তবে ঝগড়া নয়, কিন্তু বন্ডিং প্রবলেম, চাপা উত্তেজনা সিংহ রাশির প্রেমের মধ্যে চলে। সিংহ রাশি যার সঙ্গে প্রেম করে, মানে যদি করে প্রেম, তাহলে পরে সেই মেয়েটিও বা সেই পুরুষটিও কিন্তু যথেষ্ট জ্ঞানী বা যথেষ্ট এডুকেটেড এবং যথেষ্ট সম্মানীয় জায়গার লোক হবে বা পুরুষ বা মহিলা হবেন। সিংহ রাশি যার সঙ্গে প্রেম করবে তার কথাবার্তার মধ্যেও কিন্তু একটি যুক্তি থাকে। সিংহ রাশি অবশ্যই একটা নিজের জোর দেখায় বেশিরভাগ সময়, যে আমি যেটা বলছি ওটাই একদম, মানে ওর কোনো যুক্তি নেই কিন্তু ওটাই। কিন্তু সিংহ রাশি যার সঙ্গে প্রেম করবে ও কিন্তু এই যুক্তিতে মানবে না, এবং যার ফলে প্রেমের মধ্যে একটু বন্ডিং প্রবলেম চলে আসে। সিংহ রাশি যার সঙ্গে প্রেম করে সাধারণভাবে কিন্তু প্রেমটা ভালো হয়, অর্থাৎ যেই মেয়ে বা ছেলের সঙ্গে প্রেম করবে সেই ছেলেটা মেয়েটা কিন্তু খুব একটা খারাপ নয়। তবে কিছু কিছু সিংহ রাশি পীড়িত হয়ে যায়, পীড়িত হয়ে গেলে পরে উল্টোপাল্টা চয়েস এসে যায় এবং উল্টোপাল্টা চয়েস করে সিংহ রাশির বহু ছেলে মেয়েদেরকে দেখেছি তারা উল্টোপাল্টা ছেলে মেয়েদের সঙ্গে প্রেম করতে শুরু করে দেয়, যেখানে প্রবলেম চলেই আসে খুব তাড়াতাড়ি। তবে সাধারণভাবে সিংহ রাশি কিন্তু খুব একটা উল্টোপাল্টা মানুষকে প্রেম করে না, প্রেম করবে না তাও ভালো, কিন্তু উল্টোপাল্টা মানুষকে প্রেম করে না। প্রেম করার আগে দেখে নেয় যে আমি কার সঙ্গে প্রেম করছি এবং তার কোয়ালিটিটা কী আছে। এটাই হচ্ছে সিংহ রাশি। তবে রাশি পীড়িত হয়ে গেলে কথা তো আলাদা, পীড়িত হয়ে গেলে কোনো হিসাব মেলে না, ঠিক আছে। তো বিষয় হচ্ছে এরকম। এবং সিংহ রাশির প্রেমজ জীবনের মধ্যে দেখতে পাওয়া যায় যে সিংহ রাশির অনেক সময় প্রেম করে বিবাহ হয়, তবে বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় সিংহ রাশির বিবাহ করার আগে সিংহ রাশির প্রেমিকা বা প্রেমিক কয়েকটি শর্ত দিয়ে দেয় সিংহ রাশিকে। তো সেই শর্তগুলো পালন করলে পরে মানে বিয়ে করবো এরকম একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। মানে আবার ভালো করে বুঝুন, আপনি ধরুন সিংহ রাশির পুরুষ বা মহিলা, আপনি যার সঙ্গে প্রেম করছেন সে বলছে আপনাকে, সে মানুষটা বলছে সে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করতে পারি, কিন্তু আমার এই এই কথাগুলো তোমাকে মানতে হবে, এই শর্ত দিয়ে দিল। এরকম ব্যাপারটা অনেক সময় দেখতে পাওয়া যায়। তবে খুব ইন্টারেস্টিং হয় এদের বিবাহিত জীবনটি। অনেক ঝামেলা অশান্তি করে, অনেক রাগারাগি করে, অনেক যুদ্ধ করে এরা আলটিমেটলি বিবাহটা করলো। বিবাহ আপনি বিয়ে করে প্রেম করে করুন বা দেখাশোনা করে করুন, আমি দেখুন আমি দেখেছি যেটা, যে এদের বিবাহিত জীবনটা এরা যতটা আশা করেছিল ততটা আশা পূর্ণ হয় না। এদের বিবাহিত জীবনের মধ্যে একটা চাপা প্রবলেম চলতেই থাকে। বিবাহিত জীবনের মধ্যে যারা প্রেম করে বিবাহ করেছে, বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় সিংহরাশি বিবাহিত জীবনে প্রেম করে যারা এমনি বেশিরভাগ সময় বিবাহিত জীবনে দেখতে পাওয়া যায় যে এদের হাজব্যান্ড বা ওয়াইফরা একটা ডমিনেটিং মেন্টালিটি রয়েছে। এদের হাজব্যান্ড বা ওয়াইফরা উল্টো পাল্টাভাবে চেল্লাচিল্লি করে, উল্টো পাল্টা কথাবার্তা বলে, সবসময় ঠেস মেরে কথাবার্তা, কোনো কোনো সময় গালও দিয়ে দিচ্ছে এবং খুব ছোট মনের মানুষ। তো সিংহরাশির মন কিন্তু খুব বড় এবং সিংহরাশি এই মানুষটির সঙ্গে না অনেকক্ষণ ধরে টিকে থাকতে পারে না, কারণ এ যে এত মানে ছোট মনের মানুষ, এত ছোট ছোট ইস্যুকে তৈরি করে ঝগড়া অশান্তি করে, সিংহরাশি এই পরিবেশটা ঠিক ভালো লাগে না, যার ফলে অনেক সময় সিংহরাশি বিবাহিত জীবনে সমস্যা চলে আসে। এবং তার সঙ্গে সঙ্গে দেখা যায় সিংহরাশি যার সঙ্গে বিয়ে করেছে তার মানে বাপের বাড়ি অর্থাৎ সিংহরাশির শ্বশুর বাড়ির দিক থেকে কিন্তু কিছু সমস্যাও আসে। সিংহরাশির অনেক সময় দেখতে পাওয়া যায় কিছু কিছু জায়গাতে, অনেক সময় বলবো না, কিছু কিছু জায়গাতে সিংহরাশির পার্টনাররা কিছু টুকটাক কিছু তন্ত্রক্রিয়া করে সিংহরাশির ক্ষতি করার চেষ্টা করে, এটাও আমি দু এক জায়গায় দেখেছি।
সিংহ রাশির বিবাহিত জীবনের ক্ষেত্রে একটি কথা তো বলাই যায় যে সিংহ রাশির বিবাহিত জীবনটি যেরকমভাবে সিংহ রাশি আশা করেছিল সেইভাবে বিবাহিত জীবনটা হয় না। অনেক সিংহ রাশি রয়েছে যে বিবাহিত জীবন হয়তো কাটিয়ে ফেলেছে, হয়তো 20 বছর 30 বছর ধরে বিবাহিত জীবনে রয়েছে, কোনো ডিভোর্স আসেনি, কিন্তু সেই সিংহ রাশিকে আমি ড্যাম শিওর বলছি তারা কর্তব্য পালন করছে। তারা বলবে যে হ্যাঁ হয়ে গেছে, কি করবো, ছেলে পুলে হয়ে গেছে, এখন তো ছেড়ে দেওয়া যায় না, কিন্তু ওই চলছি। কিন্তু ওর বিবাহিত জীবনটা আপনি দেখছেন যে 30 বছর হয়ে গেছে বা 20 বছর হয়ে গেছে, কিন্তু ওই বিবাহিত জীবনের ভেতরে কোনো রস নেই। মানে রস নেই মানে কি, কোনো ভালোবাসা নেই, মানে চলছে দুজনে মিলে চলছে, এরকম একটা ব্যাপার, এরকম একটা বিবাহিত জীবন হয়ে যায়। এর ফলে কিছু কিছু সিংহ রাশি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স ক্রিয়েট হতে শুরু করে বা এক্সট্রা অ্যাফেয়ার্স হতে শুরু করে। তো খুব কষ্টকর হয় সিংহ রাশির বিবাহিত জীবনটা। 30 বছরের পরে সিংহ রাশির বিবাহিত জীবন বা সিংহ রাশির জীবনটাই একটা আলাদা রকমের স্ট্রাগলে পড়ে যায়। তাই আপনি যদি সিংহ রাশির একজন মানুষ হয়ে থাকেন তাহলে পরে আপনার প্রথম কর্তব্য যে ওভারল্যাপিং এবং জটক বিচার করে বিবাহ করার সিদ্ধান্ত নেওয়া এবং বিবাহিত জীবনে প্রবেশ করার পর কখনো নিজেকে উইক করবেন না, তাহলে পরে কিন্তু সামনের লোকটা আপনার মাথায় উঠে যাবে খুব তাড়াতাড়ি। নিজেকে উইক করবেন না। আপনি অন্য জায়গায় উইক হতে পারেন, কিন্তু বিবাহিত জীবনে কিন্তু আপনি যত উইক হবেন তত কিন্তু আপনার পার্টনার আপনার মাথায় উঠতে শুরু করবে এবং আপনি একটা সময় বলতে বাধ্য হবেন যে আমি বারবার ভালোবাসার খাতিরে, আমার ছেলে বউয়ের খাতিরে আমি নিজেকে স্যাক্রিফাইস করে তাদের মুখে হাসি ফুটিয়েছি, আর যত আপনি ফোটাবেন তত কিন্তু আপনার ওপরে চেপে বসবে। আপনি দেখে রাখবেন। এই নিয়ে বিতর্ক রয়েছে যে তাহলে বলবেন কি তাহলে কি আমি পরিবারের লোকের জন্য করব না? না, অবশ্যই করবেন, কিন্তু সেইটুখানিই করবেন বা ওই রকমভাবেই করবেন যাতে আপনাকে কেউ ডমিনেট করতে না পারে, সেইভাবে করবেন। মানে সে একটা বললো আপনি করে ফেললেন ফট করে, এরকম নয়। তো এরকম ধরনের হয় এদের বিবাহিত জীবনটা। বিবাহিত জীবনটাকে যদি আপনি টিকিয়ে রাখতে চান তাহলে আপনাকে স্ট্রং হতে হবে। কারণ আপনি আজকে বিবাহিত জীবনে দুঃখ পাচ্ছেন কেন জানেন? কারণ আপনি সত্যি কমজোর। আপনি বহু জিনিস করেছেন জীবনে যেটা করা উচিত ছিল না, কিন্তু ওদের কথায় আপনি শুধু করে দিয়েছেন। ব্যাস, করতে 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 ওরা এবার মনে করেছে আপনাকে তো করতেই হবে, ঠিক আছে। আগে আপনার কাছে রিকোয়েস্ট করতো যে হ্যাঁ গো ওটা করে দেবে, আপনি করে দিতেন। আর এখন ওরা বলছে হ্যাঁ গো ওটা করতেই হবে তোমাকে, ঠিক আছে, তোমার কষ্ট হোক ব্যথা হোক পয়সা খরচা হোক তোমাকেই করতে হবে ওটা। এই জায়গাটা চলে আসে খুব তাড়াতাড়ি সিংহরাশির বিবাহিত জীবন। যাই হোক, কতটা ঠিক বললাম কতটা ভুল বললাম, আপনি তো অবশ্যই আপনি বিবাহিত জীবনে রয়েছেন, আপনি অবশ্যই মিলিয়ে নেবেন, কমেন্টস করে জানাবেন যে কতটা আমার বক্তব্যটা সঠিক হলো। যদি সঠিক হয় তাহলে একটি লাইক দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরের দিন আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য।